এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আমাদের মানে প্রিয়দর্শিনী একজন শিল্পী, আমাদের বন্যা আপু। এবং আমার ব্যক্তিগত আবেদন হচ্ছে আপনি একটা সুন্দর দেখে বিচ্ছেদ গান গাইবেন, কারণ আমরা জানি বন্যা আপু হচ্ছে বিচ্ছেদের রানী, তাই না? বিচ্ছেদের রানী মঞ্চে আসছে, বিচ্ছেদের রানী বন্যা আপু। হাততালি, এই বাচ্চারা হাততালি দাও না কেন এখানে? আচ্ছা, আমি তো একটা অনুরোধ করছি, তাই না? আরেক আমার দ্বিতীয় অনুরোধ হচ্ছে যে আমি শুনেছিলাম কোন একটা ভিডিওতে বন্যা আপু একটা গান গেয়েছিলেন, সেটা হচ্ছে যে যদি সুন্দর একটি মন পাইতাম। আপনারা সবাই জানেন যে এই গানটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় বাংলাদেশে, তাই না? আমি অনুরোধ করবো আপুকে, এই গানটা যদি আপনি বলেন তাহলে আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি হব। আপনারা খুশি তো? ঠিক আছে।
সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বিপ্লব আবার বলেছে সালাম দিতে। সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম।
সময় করো,
নতুন মুখের নতুন কথা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পান চিবাইত হাসির ভেতর। নতুন মুখের নতুন কথা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পান চিবাইত হাসির ভেতর। প্রেম মালা দুটি হাতে, প্রেম মালা দুটি হাতে, তার গলায় পরাইতাম আমি, তার গলায় সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম, সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম।
ভাই লাইট ট্রাই করতেছে।
রসের কথা রসের পিড়ি যদি সে না জানে, দুই চার কথা কইতাম তারে প্রেমের হারণে। রসের কথা রসের পিড়ি যদি সে না জানে, দুই চার কথা কইতাম তারে প্রেমের হারণে। নর নারীর সাধের পিড়ি, নর নারীর সাধের পিড়ি, কি মজা তারে বুঝাইতাম, কি মজা তারে বুঝাইতাম, সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম, সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মন পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। আরে সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম, সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। ধন্যবাদ।